ونصلي على رسوله الكريم أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এক মিনিটের মাদ্রাসার ছাত্র হওয়ার তৌফিক দান করছেন, এই জন্য শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। এক মিনিটের মাদ্রাসা আমরা কেন পড়ব, এর মধ্যে কি আছে বিস্তারিত আলোচনা। এটা এমন একটি বই যা আমরা অল্প সময়ে অনেক কিছু শিখতে পারি। যেমন এক নম্বর, প্রতিদিন একটি শব্দের অর্থ, একটি সুন্নাত, একটি কবিরা গুনাহ, চার গুনাহের ক্ষতি, পাঁচ নেক কাজের ফায়দা। এই পাঁচটি বিষয়ে এলেম অর্জনের জন্য দৈনিক এক মিনিট করে ব্যয় করলে দেখা যায় মাত্র ছয় মাসে একশো আশিটি সুন্নাত শিক্ষা লাভ করে অতি সহজে একটা লোক পাক্কা সাচ্চা ইমানদার ও আমলদার হয়ে আল্লাহর ওলি হতে পারে ইনশাআল্লাহ। এক, জীবনভর আমরা নামাজ পড়ছি কিন্তু সুন্নাত তরিকা জানা নাই, অর্থ জানা নাই, যে কারণে আমরা আমাদের মন বসে না, অথচ অর্থ জানা থাকলে নামাজ অতি মজাদার হয়ে যায়। দুই, সুন্নতের আমল যে কত নূরে পরিপূর্ণ এবং তা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ঘনিষ্ঠ হওয়ার জন্য কত যে সহজ পন্থা তা জানা থাকলে কেউ সুন্নতের আমল ছাড়তে পারত না। তিন, কবির গুনাহ যে কত বড় কঠিন অপরাধ এবং এর যে কি ভীষণ পরিণাম যা তাওবা ছাড়া মাফ হয় না, যার ভীষণ শাস্তির কথা সতর্কবাণী হিসাবে নাজিল করা হয়েছে। চার, দুনিয়া আখিরাতে কত যে ক্ষতি গুনাহের কারণে হয় তা জানা থাকলে কেউ পাপ কাজের কাছেও যেত না। পাঁচ, নেক কাজের দ্বারা দুনিয়া আখিরাতে কত যে লাভ ও সওয়াব তা জানা থাকলে কেউ নেক কাজ ছাড়তে পারে না। এখানে আমরা একশো বিশটি সবকের আলোচনা করব। নেক আমল ও তার সুফল ইত্যাদি বিষয়ে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। সুন্নতের আমল দ্বারা দিলের মধ্যে নূর পয়দা হয়, নূর পয়দা হলে আনন্দ আসে এবং ভালো ভালো কাজ করা সহজ হয়। এক নম্বর, বিশ্ব নবীর সুন্নতেই পাবে জান্নাতের পথ, আল্লাহর সাথে মিলন সেতু সুন্নতেরই পথ। সুন্নত মতো জিন্দেগি সবাই তোমার বন্দেগি, তুমি খোদার আশিক হয়ে কাটাও নিজের জিন্দেগি। পাইতে যদি চাও তুমি নবীর সাফায়াত, অবহেলায় শেষ করো না অমূল্য হায়াত। ইমান সহ জীবন যদি গড়তে চাও, এক মিনিটের মাদ্রাসার ছাত্র হয়ে যাও। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন।